হ্যালো ফ্রেন্ডস, কি আমাকে ঠিকঠাক কি দেখা যাচ্ছে না, নাকি কোনো কথা শোনা যাচ্ছে না? আমি তো কিছু বুঝতে পারছি না। কথা শোনা যাচ্ছে না নাকি কিছু ছবি আসছে না ঠিকঠাক, বুঝতে পারছি না।
ছবি তো কোনোদিনই আসে না।
Hello hello friends,
Angel Arohi চ্যানেলে আজকে সবাই আরেকবার স্বাগত।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সকলকে গুড ইভিনিং, কেমন আছো? আমার কথা কি শোনা যাচ্ছে? প্লিজ কেউ কমেন্টস করো, কেউ কমেন্টস করে বলো কথাটা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, ছবিটা ঠিকঠাক আসছে কিনা, প্লিজ কমেন্টস করো। তোমরা তো কেউ কমেন্টস করছো না, যার জন্যই বুঝতে পারছি না। কেউ নেই নাকি? কেউ তো আছো, কমেন্টস করো।
কার আমার কি বাজে?
এই তো, টেবিল ক্লথ বানানোর সাথে।
কি গো?
আয়ুষ্মান,
অবশ্যই।
আজকে আমি লাইভটা মানে একটু লেটে আসলাম, তার জন্যই কাউকে দেখতে পাচ্ছি না। লাইভটা লেট করে আসার জন্যই কেউ সকলে মিস আছে।
কি মনে হচ্ছে কি কোনোদিন ভাঙবে আবার।
এগুলা এমন একটা এডিট দিলাম, তোমার ভাববে যে মানুষ তোমার এখানে ঠাকুর আছে।
এই দুষ্টুমি করবি না একদম।
হনুমান জি কি জয়, জয় হনুমান জি কি জয়।
হ্যালো বন্ধুরা, কেউ কমেন্টস করছো না, কাউকে কিন্তু দেখতে পাচ্ছি না।
আমি ডিমের চপ বানাবো। ব্রেড আছে মা, এই সবগুলা ব্রেড শেষ। মা, ও মা, মা, ব্রেড আছে।
জানি না তো, এদিকে টিপলে ব্যথা করে, টিপলে ব্যথা করতেছে কেন? হাড্ডিগুলা ব্যথা রে।
হ্যাঁ, পরেই তো, পরেই তো।
হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, কেউ নেই, সকলে শুধু দেখছে, কেউ কোনো রকম কমেন্টস করছে না, কাউকে কিন্তু আজকে দেখতে পাচ্ছি না।
ব্রেড ব্রেড।
লাল বাটিটাতে দেখ ঢাকা আছে গ্যাসের এখানে।